কাজের ক্ষেত্রে আমাকে অনেক ধরনের খাবার খেতে হয়।
ক্যামেরার দিকে।
তখন আমার ইচ্ছা না থাকলেও আমাকে খেতে হচ্ছে যে, "খাও জান্নাত, এটা তোমার পরিশ্রম। এটা তুমি না করলে এখান থেকে পেমেন্ট পাবে না।" <chuckles> এটা হয় আমার সঙ্গে মাঝে, মাঝে।
মানে যখন কাজে নামলেন, ১ম যখন হচ্ছে পেমেন্ট পেলেন, মানে কেমন লাগছে ওই অনুভূতিটা?
ওই অনুভূতিটা বলার মতো না। আমার ফার্স্ট আমি যখন কাজ করি, আমার ফার্স্ট কাজের পেমেন্ট পাই মাত্র ১০,০০০ ১ মাসে। ১ মাসে মাত্র ৳১০,০০০। তো সেটাই আমার কাছে অনেক কিছু। মানে আমার কাছে মনে হইছে যে না, আমিও কিছু পারি বা আরো সামনে ভালো কিছু করতে পারবো। ওটা আমার কাজের স্পিড আরো বাড়িয়ে দিয়েছিল।
মানে এখন কেমন পাচ্ছেন?
এখন যেটা পাই আলহামদুলিল্লাহ, এটা বলা যাবে না, টপ সিক্রেট। <laughs> মেয়ে মানুষের সেলারি কখনো জিজ্ঞাসা করতে হয় না।
আচ্ছা আপু,
আর বয়স কখনো জিজ্ঞাসা করতে হয় না।
আচ্ছা আপু, অনেকেই মানে অনেক মেয়ে মডেল আছে, প্রমোটার বলেন, যে কোনো মানুষজন আছে, ওরা বেশিরভাগ ছেলেদের টাকা পয়সা দেখে বিয়ে করতে চায়।
হুম, হুম, হুম।
মানে মাসে একটা ইনকাম থাকতে হবে ১ লাখ, ২ লাখ, ৩ লাখ, মিনিমাম একটা স্যালারি থাকতে হবে। তো আপনার এমন কোনো চাহিদা আছে কোনো ছেলের প্রতি যে ২০ লাখ কিংবা ১০ লাখ টাকা একটা ইনকাম থাকতে হবে?
হুম, হুম। No, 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 no. আমার মনে হয় যে আমি যেটা ইনকাম করছি আলহামদুলিল্লাহ হ্যান্ডসাম একটা ইনকাম আছে আমার। তো এইটা দিয়েই আমি আমার নিজেকে চালাতে পারবো। আমি আমার লাইফে একজন সৎ, দেন আমার লাইফ পার্টনার হবে আমার মনের মতো। এরকমটা হলেই হবে। তার ইনকাম কত সেটা দিয়ে কি করব? কারণ ইনকাম তো আমিও করছি। সংসার তো দুইজনে করব। যেকোনো একজনের টাকা থাকলেই হবে।
তার মানে কি সে যদি কিছু নাও করে, তাও কি চালায় নিতে পারবে?
না, করতে হবে। একদম ভাদাইম্মা দিয়ে কি করব ভাইয়া? ভাদাইম্মা পোলা দিয়ে তো জীবন তো আর চলবে না। অবশ্যই তাকে কর্মঠ হতে হবে। সে রিক্সা চালাক, কিন্তু সে কর্মে থাকুক, কাজ করুক।
কাজ করতে
কাজের ভিতরে থাকলে মাইন্ড ভালো থাকে। দেন কাজ মানুষকে আরো সামনে এগিয়ে যাওয়ার একটা, ওটাকে কি বলে? কিছু একটা হয়।
অনুপ্রেরণা দেয়।
আগ্রহ থাকবে আরকি।
অনুপ্রেরণা দেয়। হ্যাঁ, রাইট।
মানে আপনার কোনো চাহিদা নেই?
হ্যাঁ, অবশ্যই আছে। আমার চাহিদা বলতে তার কাছ থেকে আমি চাইবো ভালোবাসা, টেক কেয়ার, দেন সে আমাকে সম্মান দিক। এটাই চাইবো। আর কি চাইবো? একটা ছেলে মানুষের কাছ থেকে আর তেমন কিছু চাই না। ইনকাম তো আমিও করছি। ওই টাকা পয়সা চাওয়ার মতো মেয়ে আমি না। তো
বলছেন?
আচ্ছা, বাইরে যখন যান, একা একাই যান না সাথে কে যায়?
সাথে আমার আম্মু যায়, না হলে আমার ছোট ভাই যায়, না হলে আমি একা খুবই কম বের হই। মানে দরকার হলে আমি বের হবই না। মানে আমার নিজের যদি গার্ডিয়ান যদি না থাকে, দেন আমি বের হই না। কোথাও যাই না।
মানে বাইরে গেলে কখনো কি কোনো খারাপ কোনো সিচুয়েশন এর মধ্যে পড়েন কিনা?
মেয়ে মানুষ পড়তে হয়। মানে খারাপ পরিস্থিতির ভিতরে যে পড়বো না এটা বলা যাবেই না। পদে পদে মেয়ে মানুষের খারাপ পরিস্থিতির ভিতরে পড়তে হয়। সো নিজের আত্মীয়র ভিতরে থাকা বা নিজের রক্তের সঙ্গে থাকার মতো সেফ আর অন্য কোথাও নাই।
আপু,
মানে এইসব মানুষ যারা এইরকম মানে চিন্তা ভাবনা করে তাদেরকে উদ্দেশ্য করে কি কিছু বার্তা দেওয়ার আছে কিনা আপনার?
আমি যখন বাসে ট্রাভেল করতাম, দেন এমনও আমার সঙ্গে কিছু অভিজ্ঞতা শেয়ার করি। খুবই বাজে কিছু সিচুয়েশন আমি পড়ে গিয়েছিলাম। তো আমি মনে করি যে মেয়েরা কোথাও সেফ না। বাস হোক, অটো হোক, অটোতেও এরকমটা। মানে পুরুষে মুরুব্বি হোক বা ১২ বছরের একটা ছেলে হোক। তো অনেক মেয়েদের একটা আমি আর এই ব্যাপার নিয়ে কোনো কিছু না বলি। অনেক ছেলেরা আমাকে আবার বলবে যে, "আপু এগুলো কি বলেন আপনি?"
এটা কি ছেলেদের নজর ঠিক রাখতে হবে নাকি মেয়েদের?
২ জনেরই। মানে এক তো আছে মেয়েদের শালীনতা বজায় রাখতে হবে। আর দ্বিতীয়ত ছেলেদের চোখ প্লাস মাইন্ড সেটআপ এগুলো সেট করতে হবে সুন্দরভাবে যে মা বোন আমারও আছে, ওটাও আমার মা বোনের মতো বা তাকে যদি ভালো লাগে সম্মান দাও।
আজকে আপু আপনি অনেক সিম্পল ভাবে আছেন। অনেকে তো যারা আছে তারা তো বেশিরভাগই দেখি কোটি কোটি টাকার।